বাজার থেকে বড় একটি ইলিশ মাছ নিয়ে আসলো, ডিমওয়ালা ইলিশ মাছ। আর আরেকদিনও ডিম দিয়ে ইলিশ মাছ ভেজে রান্না করছিলাম। আজকেও কিন্তু বাকি অর্ধেক মাছ রেখে দিচ্ছি ফ্রিজে, আর সেই মাছগুলো দিয়েই আজকে রান্না করব। আর সবগুলো মাছই কিন্তু আমি সুন্দরভাবে ভেজে নিব। আর এক এক করে সবগুলো মাছ আমি দিয়ে দিলাম গরম তেলে। লাল লাল করে মাছগুলো ভেজে নিব খুব সুন্দরভাবে। এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি কুচি করে নিলাম, আর এই পেঁয়াজ দিয়েই কিন্তু ইলিশ মাছটা রান্না করব। মাছটা এখন উঠিয়ে নিব, উল্টিয়ে দিব। আর খুব সুন্দরভাবে কিন্তু মাছটা উল্টিয়ে যায়। আর আপনারা চেষ্টা করবেন অবশ্যই যেই কোরিয়ার মধ্যে রান্না করেন সেই কোরিয়াটার মধ্যে যেন মানে প্রতিদিনই রান্না করবেন, আর প্রতিদিনই কিন্তু যেই কোরিয়া তেলের কাজ করবেন সেই কোরিয়াটার মধ্যেই রান্না করার জন্য মাছগুলো কিন্তু একেবারেই ভাঙবে না। খুব সুন্দর করে কিন্তু উঠে যাচ্ছে আমার মাছগুলো। আর নতুন কোরিয়ার মধ্যে কিন্তু রান্না বসালে মাছ ভাজি করতে গেলে ভেঙে যায়, উঠে না, অনেক ধরনের সমস্যা। এর জন্য কিন্তু এরকম সুন্দর একটি পাতিলে অবশ্যই রান্না করবেন, মাছগুলো ভাঙবে না। আর এটা কিন্তু সুন্দর না, আমার রান্না করতে করতে তেলের কাজ করতে করতে কিন্তু একদম কালো হয়ে গেছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আর এখানে পেঁয়াজগুলো কিন্তু দিয়ে দিব, কুচি কুচি করা পেঁয়াজগুলো দিয়ে সেই তেলের মধ্যে কিন্তু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাড়াচাড়া করে দিলাম। এই সেই তেলটা দিয়ে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হবে। পেঁয়াজটা ভাজা হওয়ার পর কিন্তু ময় মশলা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিব। ইলিশ মাছ দিয়ে কিন্তু এরকম পেঁয়াজের ভুনাও খেতে অনেক অনেক মজা। অবশ্যই ইলিশ মাছ দিয়ে এরকম পেঁয়াজ দিয়ে ভুনা গরম ভাতের সাথে খাবেন, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, খেতে অনেক মজা।
আমার রান্নাটাও কিন্তু খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাচ্ছে। আর মাছগুলোও কিন্তু ভাঙে নাই, খুব সুন্দরভাবে আস্তে আস্তে রয়ে গেছে। আর অবশ্যই আমার ভিডিও যারা দেখেন ভালো লাগলে সাবস্ক্রাইবার দিবেন ইউটিউবে দেখলে, আর যদি পেজে দেখে থাকেন আব্দুল্লাহ আব্দুল্লাহ পেজে, তাহলে কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে কিন্তু আমাদের কাজ করার উৎসাহ জাগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আল্লাহ হাফেজ।